হাই বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি চা করব। ফ্রিজ থেকে দুধটা বের করে রাখলাম এবং জলও মিশিয়ে রাখি, তা নাহলে ঠান্ডা ছাড়তে খুব সময় লেগে যাবে। তো বন্ধুরা, শুধু চা খাবো ভাবছি, চায়ের সাথে কি করা যায়। ছেলে অনেকদিন ধরে বলছে, ছেলে হাজব্যান্ড অনেকদিন ধরে বলছে ভেজ পকোড়া খাবে। তো ওই যে ভেজ পকোড়ার যে সমস্ত কিছু রেডি করেছি, একবার বলি কি নিয়েছি। ধনে পাতা নিয়েছি কিছু, দুটো পেঁয়াজ নিয়েছি, তিনটে আলু নিয়েছি, একটা গাজর, একটা ফুলকপি আর কলমি শাক। এগুলো দিয়ে এখন আমি ভেজ পকোড়া বানাবো। তো কেটে নিয়ে চটপট ফিরে আসছি আমি।
কাটো কাটো।
কুচিয়ে নেব, গাজরের খোসা ছাড়িয়ে নিচ্ছি, ধনে পাতা কুচি করা হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো করে পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি সুন্দর হালকা করে কুচিয়ে নেব, একদম ঝিরি ঝিরি করে কোচাবো।
কথা বলো। হুম।
তো বন্ধুরা, এবার আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজের খোসা ছাড়াচ্ছি। হয়ে গেল পেঁয়াজ। আমি ফুলকপি সেদ্ধ করব না, তো ফুলকপিটা আমি খুব হালকা হালকা করে কুচিয়ে নিচ্ছি, যাতে তেলে দিলে পরে সুন্দর হয় ভাজাটা, কাঁচা না থাকে এবং গ্যাসও যাতে না বেরোয়, সেইভাবে আমি করবো পকোড়াটা। তো সাথে থাকুন। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর করবো না, কারণ অনেক হয়ে যাচ্ছে, এটা রেখে দেবো। এটা আমি আবার কাল সকালে ভাজবো। সাধারণত সাদা তেলে ভাজে, আমি সর্ষের তেলে করবো। তো তেল খুব গরম হয়ে গেছে। আর দেখুন, 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, কত জল বেরিয়েছে সাইড দিয়ে দেখুন। তো বেশ বড় বড় করেই করব। আমি এত বড় বড় করে পোকোড়া ভাজছি, এটা ভাবছেন তো শর্মিলার চ্যানেলে শর্মিলা আজকে কেন এত বড় বড় করে পকোড়া ভাজছে? ঠিক আছে, আপনারা ভাবতে থাকুন আর আমি করে আপনাদের দেখাতে থাকি। তো বন্ধুরা দেখুন, কত বড় বড় করে পকোড়া ভাজছি, আমি দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন আর ভাবতে থাকুন কেন এত বড় বড় করে পকোড়া করছি। তো বন্ধুরা, একবার ভেজে নিয়েছিলাম, সেটা আবার বাটি দিয়ে ছেঁকে দিলাম, দিয়ে আর একবার করে ভেজে নেব।
পকোড়া মুড়ি রেডি। তো ছেলের এখনও পড়া হয়নি, তো এখন খাবো না, একটু পরে খাবো ছেলের সাথে। তো একটু ভেঙে খেয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। তো এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আবারও খাবেন, পাশে থাকবেন। Bye bye.